শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। প্রথম ম্যাচ জয়ে আত্মবিশ্বাসী টাইগার্স, লঙ্কানদের হারিয়ে সুপার ফোরের পথে এগিয়ে যাওয়াই লক্ষ্য। বিসিবি নির্বাচন ঘিরে নতুন সমীকরণ, বদলে গেল অ্যাডহক কমিটি। ঢাকা বিভাগে আশরাফুলের জায়গায় সদস্য হলেন বুলবুল, ঢাকা জেলার কমিটিতে নাজমুল আবেদিন ফাহিম।
দেখতেছি দুইটা বাসায় আগুন লাগাইছে, ওই সময় আমি একটু ভয় পাইছি। আমি মনে করি আর একটা ফ্রেন্ডলি ম্যাচ খেললে টিমের জন্য ভালো হবে।
নেপালের সরকার বিরোধী আন্দোলনে বাজে অভিজ্ঞতা হলেও মনোবল হারাননি জামাল ভুঁইয়ারা। হংকংয়ের মুখোমুখি হওয়ার আগে খেলতে চান আরও একটি প্রস্তুতি ম্যাচ। এশিয়া কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ খেলবে লিটন কুমার দাসের দল। বাইরের সমালোচনায় কান না দিয়ে সাম্প্রতিক পরিসংখ্যান আত্মবিশ্বাসী পেসার তানজিম সাকিব। এদিকে বাংলাদেশের চ্যালেঞ্জ নিতে মুখিয়ে শ্রীলঙ্কাও। আবু জায়েদ স্টেডিয়ামে ম্যাচ শুরু রাত সাড়ে আটটায়।
এশিয়া কাপের শুরু থেকেই বাংলাদেশকে খাটো করে নানান মন্তব্য করে আসছেন সাবেক ক্রিকেটার ও বিশ্লেষকরা। যদিও নিজেদের কাজটা ঠিকই করে যাচ্ছে লিটন কুমার দাসের দল। সাম্প্রতিক সময়ের ফর্ম ধরে রেখে এশিয়ান শ্রেষ্ঠত্বের মঞ্চে জয় দিয়ে শুরু। তবে হংকংয়ের বিপক্ষে খেলার ধরন নিয়ে উঠেছে প্রশ্ন। মাঠের বাইরের এত সমালোচনা দলের ওপর প্রভাব ফেলছে কিনা সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয় তানজিম সাকিবকে।
আপনি কারো মুখ আটকাতে পারবেন না। আমার মুখ আছে, আমি যে ইচ্ছা তাই সেটাই বলতে পারবো, বিশেষ করে যারা একটা কন্ট্রাক্টের মধ্যে নাই। সো এগুলো আসলে ডাজেন্ট ম্যাটার কে কি বললো না বললো। আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি, আমরা এখানে একটা টার্গেট নিয়ে আসছি, আমরা আমাদের বেস্টটা খেলবো। এখন আমাদেরকে বড় টিম বলো ছোট টিম বলো, এটা আসলে দেখার কোনো টাইমই নেই, কোনো এটা দেখার কোনো বিষয় না আমি মনে করি।
দল অবশ্য ফুরফুরে মেজাজেই আছে। দুই ম্যাচের মাঝে একদিনের বিরতি। টিম হোটেলেই কাটিয়েছে টিম টাইগার্স। মাঝে কেবল জুমার নামাজ আদায়ে মসজিদে যান ক্রিকেটাররা। শ্রীলঙ্কা ম্যাচের আগে সাকিব আস্থা রাখতে চাইছেন সাম্প্রতিক পরিসংখ্যানে। এই ফরম্যাটের শেষ ছয় দেখায় লাল সবুজের জয়ের পাল্লাটাই ভারী।
শ্রীলঙ্কার এগেনস্টে আমরা একটা এক্সট্রা কনফিডেন্স নিয়ে নামবো, যেটা আপনি বললেন যে মেনশন করলেন ওডিআই ওয়ার্ল্ড কাপে আমরা জিতছি, ইভেন লাস্ট সিরিজেও আমরা জিতছি তাদের সাথে। সো এটা আমাদেরকে একটা এক্সট্রা বুস্ট আপ দিবে। আর যেহেতু অনেক অনেক ম্যাচ খেলছি তাদের সাথে, প্রত্যেকটা প্লেয়ারকে আমরা চিনি, প্রত্যেকটা প্লেয়ারকে জানি, তাদের উইক জোনও জানি, সো আমরা ওয়েল প্রিপেয়ার্ড হয়ে মাঠে নামবো।
আবুধাবির গরমে ক্রিকেটারদের ক্লান্তি বাড়ায়নি টিম ম্যানেজমেন্ট, তাই অনুশীলন নয়, এদিন কৌশল সাজানোতেই ছিল বাড়তি গুরুত্ব। উইনিং কম্বিনেশন ভাঙার সম্ভাবনা ক্ষীণ, তবে মাথায় রাখতে হচ্ছে লঙ্কানদের বিপক্ষে খেলতে হবে নতুন উইকেটে।
অন্যদিকে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়া কাপ শুরু করবে শ্রীলঙ্কা। রান রেটের হিসেবে গ্রুপে এগিয়ে আফগানিস্তান। সুপার ফোরের হিসেব মেলাতে পয়েন্ট টেবিলের মারপ্যাচ নিয়ে ভাবছে লঙ্কানরাও। ইউএইতে শুভ সূচনার আশায় আসালাঙ্কার দল।
ඒක තමයි මං හිතන්නේ වැදගත්ම දේ. ටූර්නමන්ට් ආරම්භ කරනවා.
আসলে দ্বৈরথটা ভক্তদের মাঝেই আছে।
ඉතින් මං හිතන්නේ ටෆ් ටූර්නමන්ට් එකක්.
খেলোয়াড় হিসেবে আমরা একটা চ্যালেঞ্জিং লড়াই করি, এই যা। আমরা একটা ভালো ম্যাচ উপহার দিতে চাই।
ඉතින් හැම කණ්ඩායමක්ම ඇවිල්ලා ඉන්නේ හොඳ ගේම් එකක් දෙන්න.
বাংলাদেশ বা অন্য দলের সঙ্গেও একইভাবে চাইতাম।
ඉතින් අපි ඒ වගේ අපි ප්ලෑන්ස්.
দু হাজার আঠেরো নিদাহাস ট্রফির পর থেকেই বাংলাদেশ শ্রীলঙ্কা রাইভালরি পেয়েছে ভিন্ন মাত্রা। নাগিন ড্যান্স, টাইম আউট কাণ্ডের প্রভাব এবারের এশিয়া কাপেও থাকবে নিশ্চিতভাবে।
হংকংয়ের বিপক্ষে ম্যাচে করেছেন দেশের হয়ে সর্বোচ্চ ছক্কা হাঁকানোর রেকর্ড। লিটন কুমার দাসের সামনে আরও একটা রেকর্ডের হাতছানি আছে। শ্রীলঙ্কার বিপক্ষে ছাপ্পান্ন রান করলেই টি টোয়েন্টিতে লাল সবুজ জার্সিতে সবচেয়ে বেশি রানের মালিক হবেন এই stylish batsman.
Captain leading from front. Asia কাপের প্রথম ম্যাচে নিজের ব্যাটিং ঝলক দেখিয়েছেন লিটন কুমার দাস। আবুধাবিতে দেড়শোর বেশি স্ট্রাইক রেটে রান তুলে হয়েছেন ম্যাচ সেরাও। টাইগারদের টি টোয়েন্টি নেতৃত্বটা ভালোই উপভোগ করছেন লিটন দাস। নিজে পারফর্ম করছেন, দলও আছে ছন্দে। চলতি বছর শর্টার ফরম্যাটে বাংলাদেশের জার্সিতে এখন পর্যন্ত সর্বোচ্চ রানটাও এলকেডির। আবুধাবিতে হংকংয়ের বিপক্ষে এক ম্যাচে ছুঁয়েছেন দুই রেকর্ড, দুটোতেই তিনি পেছনে ফেলেন মাহমুদুল্লাহ রিয়াদকে। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচেও সুযোগ আছে আরও একটা রেকর্ডের পাশে নিজের নাম লেখানোর। মাহমুদুল্লাহকে পেছনে ফেলে টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে এখন সর্বোচ্চ ছক্কা লিটনের দখলে। গেল ম্যাচে রান সংখ্যাতেও সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহকে টপকে গেছেন। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে লিটনের সামনে সুযোগ আছে দেশের হয়ে টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি রানের মসনদে বসার, যে জায়গাটা এখনো দখল করে রেখেছেন সাকিব আল হাসান। সাবেক বিশ্ব সেরা অলরাউন্ডার টি টোয়েন্টিতে করেছেন দু হাজার পাঁচশো একান্ন রান, দু হাজার চারশো ছিয়ানব্বই রান নিয়ে দ্বিতীয় স্থানে আছেন লিটন। লঙ্কানদের বিপক্ষে ছাপ্পান্ন রান করলেই এই ফরম্যাটে দেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক বনে যাবেন দিনাজপুরের এই ক্রিকেটার। সেটাও সাকিবের চেয়ে অন্তত সতেরো ম্যাচ কম খেলে। টি টোয়েন্টি দলের ফুল টাইম অধিনায়কত্ব পেয়েছেন বেশি দিন হয়নি, যদিও এরই মধ্যে জয়ের হিসেবে অনেককেই টপকে গেছেন লিটন। অধিনায়ক হিসেবে এই ফরম্যাটে দশটি করে জয় আছে মাশরাফি বিন মোর্তজা ও নাজমুল হোসেন শান্তর। লিটন বিশ ম্যাচের নেতৃত্ব দিয়েই দলকে এনে দিয়েছেন এগারো জয়। সমান ষোলোটি করে জয় নিয়ে লিটনের সামনে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসান।
জয়ের সঙ্গে কোনো কিছুরই তুলনা হয় না। এশিয়া কাপের মতো বড় টুর্নামেন্ট জয় দিয়ে শুরু করা গেছে, এটাই বড় প্রাপ্তি বলে মনে করেন সাবেক অধিনায়ক এবং সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। রান রেট নিয়ে না ভেবে ভালো ক্রিকেট খেলার দিকে মনোযোগী হওয়ার পরামর্শ দিলেন তিনি। শ্রীলঙ্কা ম্যাচটা জিতে গেলেই সব সমালোচনা থেমে যাবে বলেও মনে করেন নান্নু।
এরকম খুব একটা হয় না। সাধারণত বাংলাদেশ ম্যাচ জিতলেই হাঁফ ছেড়ে বাঁচেন সমর্থকরা, কিন্তু এবারের পরিস্থিতি ভিন্ন। এশিয়া কাপে যাওয়ার আগে ক্রিকেটার থেকে ক্যাপ্টেন সবাই শুনিয়ে গেছেন বিশাল লক্ষ্যের কথা। ম্যাচ জেতা নয়, টার্গেট বাংলাদেশের চ্যাম্পিয়নশিপ। শুধু কি তাই, শেষ তিন সিরিজেই যে প্রতিপক্ষকে উড়িয়ে দিয়েছিল লিটন বাহিনী। স্বাভাবিকভাবেই হংকং ম্যাচের এই ম্যারম্যারে ব্যাটিং মন ভরাতে পারেনি সমর্থক সমালোচক কারোরই। তাই তো ম্যাচ জিতেও যেন স্বস্তিতে নেই বাংলাদেশ। তবে এভাবে ভাবতে চান না সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নু। তার সোজা কথা, জয়ের আনন্দের সঙ্গে তুলনীয় নয় কোনো কিছুই।
জয়ের সাথে তো কোনো কিছু তুলনা করা যায় না। জয় দিয়ে তো শুরু করেছে টুর্নামেন্ট এবং জয় দিয়ে শেষ করবে। আমি আশা করি যে কন্টিনিউস একটা ভালো প্রসেস যদি থাকে ইনশাল্লাহ শ্রীলঙ্কার সাথে ভালো ক্রিকেটটা খেলবে।
যতই আড়ালে রাখা হোক না কেন, এটা বাস্তবতা। টাইগারদের ব্যাটিংটা টি টোয়েন্টি সুলভ হয়নি। লিটন ছাড়া স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন তোলা যাবে সবারই। নান্নুও অস্বীকার করেননি সেটা। তবে তার দাবি, কন্ডিশন এবং মাঠের সঙ্গে মানিয়ে নিতে সময় লেগেছে ফিল সিমন্স শিষ্যদের।
অ্যাডজাস্টমেন্টের দরকার আছে, অনেকদিন পরে এখানে খেলছে আবুধাবির মাঠে, তো সেই হিসাবে অ্যাডজাস্টমেন্ট দরকার ছিল। যথেষ্ট ভালো খেলেছে। আমি বলবো যে উইনিং সবসময় সামনের ম্যাচটা ভালো খেলতে আরও বেশি সাহস যোগাবে এবং ভালো ক্রিকেটটা খেলার জন্য এই প্রসেসটা যদি ঠিক থাকে আশা করি যে শ্রীলঙ্কার সাথে ভালো cricket.
Hong Kong match এখন অতীত, যা হয়ে গেছে তার ফিরিয়ে আনা যাবে না। সামনে প্রতিপক্ষ শ্রীলঙ্কা, এশিয়া কাপের অন্যতম ফেভারিট দল। নান্নুর আশা, ভালো খেলার ধারাবাহিকতা ধরে রাখবেন লিটনরা, আর তাহলেই যে ফলটাও আসবে নিজেদের পক্ষে।
প্রতিটা ম্যাচে এখানে ভেরি ইম্পর্টেন্ট টুর্নামেন্টে। এখানে পরবর্তী ম্যাচ শ্রীলঙ্কার সাথে আমি আশা করি যে শ্রীলঙ্কার সাথে ভালো ক্রিকেটটা খেলবে আশা করছি।
টি টোয়েন্টিতে শ্রীলঙ্কার বিপক্ষে মুখোমুখি হওয়া শেষ সিরিজে জয়ী দল বাংলাদেশ।
এবার এশিয়া কাপের ভারত পাকিস্তান ম্যাচের আবহ একেবারে ভিন্ন। বাইশ গজের লড়াই ছাপিয়ে সুপার ক্লাসিকো ঘিরে চাপা উত্তেজনা। ভারতের নানা মহল থেকে ম্যাচ বয়কটের ডাক দেয়া হচ্ছে। টিকিটও কিনছেন না আরব আমিরাতে বসবাসরত ভারতীয়রা। গ্যালারিতে দু দলের সমর্থকদের অপ্রীতিকর ঘটনায় জড়ানোর আশঙ্কাও করা হচ্ছে।
ভারতীয় ক্রিকেটারদের জন্য দুবাই যেন সেকেন্ড হোম। চ্যাম্পিয়ন্স ট্রফির পর এশিয়া কাপ, টিম ইন্ডিয়ার ঘাঁটি সংযুক্ত আরব আমিরাতের এই লাক্সারিয়াস সিটি। বুর্জ খলিফার সামনে কুলদীপ, রিঙ্কু, আর্শদীপরা সন্ধ্যাটা বেশ উপভোগ করেছেন। এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচের হাইপও তো এই আইকনিক টাওয়ারের মতো আকাশ ছোঁয়া। চোদ্দ সেপ্টেম্বরের ম্যাচটা নিকট অতীতের সব সুপার ক্লাসিকোকে ছাড়িয়ে যাবে ধারণা করছেন অনেকেই। পেহেলগাম কাণ্ডের পর লড়াইটা আর বাইশ গজে সীমাবদ্ধ নেই। দুবাইয়ের বিগ ফাইটে বড় একটা অংশ জুড়ে থাকবে দু দেশের ইগো। দ্বন্দ্বের জেরে দুবাইয়ে ক্লাসিকোর টিকিটও কিনছেন না দর্শকরা। ভারতের বিভিন্ন মহল থেকে পাকিস্তানিদের বিপক্ষে ম্যাচ বয়কটের ডাক দেয়া হচ্ছে।
সাবেক ক্রিকেটারদের আসর ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসে পাকিস্তানের বিপক্ষে দুটি ম্যাচ বয়কট করেছিল ভারত। তবে এশিয়া কাপের মতো প্রেস্টিজিয়াস ইভেন্টে তেমন কিছু না করার সম্ভাবনাই বেশি। যদিও ইন্ডিয়ার অনেক সাবেক ক্রিকেটারও পাকিস্তানের বিপক্ষে ম্যাচ বয়কটের পক্ষে। সবশেষ হরভজন সিংও বেশ কড়া ভাষায় তেমনটাই বলেছেন। কিন্তু সাবেক পাকিস্তানি ক্রিকেটার কামরান আকমলের ভাষ্য ভিন্ন। এশিয়ান শ্রেষ্ঠত্বের মঞ্চে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াইয়ে সমর্থকদের শান্ত থাকার আহ্বান জানান সাবেক এই উইকেটরক্ষক ব্যাটার। মাঠে অপ্রীতিকর ঘটনা এড়িয়ে যেতে অনুরোধও করেন। যদিও ম্যাচ মাঠে গড়ালে কতটুকু শান্ত পরিবেশ বজায় রাখা সম্ভব তা বলা কঠিন। গ্যালারির উত্তেজনা ছড়িয়ে পড়তে পারে বাইশ গজেও। তাই এই ম্যাচ নিয়ে বেশ সতর্ক থাকতে হবে Asian Cricket Council, Emirates Cricket Board ও স্থানীয় প্রশাসনকে।
কিছুটা ধীর গতিতে ব্যাটিং করলেও টুর্নামেন্টের প্রথম ম্যাচ হিসেবে বাংলাদেশের খেলার ধরন ঠিক ছিল। তবে বোলিংটা আরও ভালো হতে পারত বলে মত সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলের। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের একাদশে খুব বেশি পরিবর্তনের পক্ষে নন অ্যাশ। খরচে হলেও রিশাদের ওপর ভরসা রাখা উচিত বলে মনে করেন আশরাফুল।
যেভাবে আমরা ক্রিকেট খেলেছি, হয়তোবা তিন চার ওভার আগে জিততে পারলে ভালো লাগতো, কিন্তু উইকেটটা অতটা ইজি ছিল না এবং আউটফিল্ডটাও যদি আপনি দেখেন গ্রাউন্ডটাও কিন্তু অনেক বড় ছিল, সাইডে যদি আপনি খেয়াল করে থাকেন হিউজ ছিল। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ব্যাটসম্যান বিশেষ করে লিটন যেভাবে লাস্ট তিন চারটা সিরিজ খেলছেন, ব্যাটিং করছেন, আমাদের ওপেনার দুইটাও খুব ভালো ফর্মে আছেন। তো ওভারঅল আমার চোখে আমি মনে করি যে উইনিংটা ইম্পর্টেন্ট ছিল, সেই জায়গাতে ঠিক আছে। এই মুহূর্তে বাংলাদেশ টিমের যারাই খেলছেন লাস্ট তিনটা সিরিজ ধরে খুব ভালো করছে। আমার কাছে মনে হয় যে বিশেষ করে আমাদের টপ থ্রি ব্যাটসম্যান কেউ না কেউ রান করছেন, বোলিংয়ে তাসকিন চমৎকার বল করছেন এভরি গেমে, তানজিম সাকিবও ভালো করছেন।
এশিয়া কাপে শ্রীলঙ্কার বিরুদ্ধে আজ মাঠে নামবে বাংলাদেশ। জয়ের আশা নিয়েই মাঠে নামবে বাংলাদেশ।